ধৈর্য, ইচ্ছাশক্তি এবং মনের জোর থাকলে সব ইচ্ছাকে উত্তীর্ণ করে আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারি। ঠিক আমার একটি ছোট্ট আশা ছিল যে আমার ছাদ বাগানে এরকম গ্রিলের স্ট্যান্ড করব, সেটি সম্ভব হয়েছে।
নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সকল ইউটিউব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আমি খুব বেশি সফলতা না পেলেও যেটুকুনি পেয়েছি সেইটুকুনি আমার কাছে অনেক বড় পাওয়া। এখানে দেখতে পাচ্ছ মিস্ত্রি এসে গেছে এবং ওরা স্ট্যান্ড তৈরি করছে। আমি কিন্তু তৈরি করে আনতে বলিনি, ওরা এখানে এসে সেট করছে। আর আমার অভিজ্ঞতায় আমার মনে হয় যে এই বাগানে ছাদে নিয়ে এসে যদি মিস্ত্রি সেট করে তাহলে এই স্ট্যান্ডগুলো আরও সুন্দর হয়। আমরা যদি তৈরি করে আনি কিন্তু অন্যরকম হয়ে যেতে পারে, মাপ নিয়ে গেলেও সমস্যা আসবে। তো সেক্ষেত্রে ওরা যদি এসে তৈরি করে দিয়ে যায় অনেক ভালো হবে। কত খরচ পড়েছে আর কেমন স্ট্যান্ড করেছি সবগুলোই শেয়ার করছি। আর এখানে দেখো আমি তিনটে তাক করেছি, পিছনের দিকে দুটো আর সামনের দিকে তিনটে। প্রচুর গাছ রাখা যাবে, তোমরা এভাবে স্ট্যান্ড করে নিতে পারো। আর এটি কিন্তু একবার করে নিলে একদম লাইফ টাইম নষ্ট হয়ে যাওয়ার ভয় খুবই কম থাকে। শুধুমাত্র বছরে একবার করে রং করলে যথেষ্ট ভালো থাকবে, দীর্ঘদিন রক্ষা করা যাবে। যেহেতু লোহার গ্রিলগুলোকে রং করতে হবে। এখানে দেখো যেসব গাছ, আমার টবের গাছগুলো, এদের অবস্থাও খুব খারাপ, কারণ এক মাস প্রায় এদের যত্ন আত্তি করা হচ্ছে না এবং এদের বারবার নাড়াচাড়া দেওয়া হচ্ছে, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। তোমরা দেখেছো, অনেকবার ভিডিওতে শেয়ার করেছি। আর এখন বিকাল প্রায় 5টা বাজে, মিস্ত্রিরা কাজ করে চলে গেছে। এখন আমার এবার পরিষ্কারের পালা। সমস্ত ছাদটা খুব আগোছালো, নোংরা, অপরিষ্কার হয়ে আছে, এগুলোকে পরিষ্কার করব। এবং তোমরা দেখতে পাচ্ছ যে গ্রিলের স্ট্যান্ডগুলো লাগিয়েছে সমস্তগুলোতে কিন্তু ধুলোই পরিপূর্ণ। তো এগুলোকেও খুব ভালো করে মুছবো এবং বাকি সময় যদি পাই তাহলে রাতের মধ্যেই আজকে গ্রিলগুলোকে রং করে নেব। আর এখানে যে ধুলো, আবর্জনা, পাতা লতা এগুলোকে কিন্তু ফেলবো না, সেই একই পদ্ধতিতে আমি টবের মাটি হিসাবে ব্যবহার করব। তোমরা হয়তো ভাবছো দিদি আজকে ফেলে দেবে, আজকেও ফেলবো না। আমি সব সময়ের জন্য ছাদ ঝাঁটানো পাতা লতা দিয়ে মাটি প্রস্তুত করি। আমাদের কিন্তু মাটির অনেক সংকট, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব। সমস্ত আবর্জনাকে কোনো পাত্রের মধ্যে তুলে রাখবো এবং স্ট্যান্ডগুলোকে খুব ভালো করে মুছবো। রাত্রে রং করার পরিকল্পনা নেওয়া হচ্ছে, দেখা যাক কত দূর হয়। যাই হোক বাগানি বন্ধুরা, আমি ফিরে এসেছি পুরো 9:30টার সময়। আমি আর আমার বর মিলে 9:30টার সময় রং করতে চলে এসেছি ছাদ বাগানে। সমস্ত কাজ রান্নাবান্না কমপ্লিট করে রেখে এসেছি এবং রং না করলে এই টবগুলোকে এই গ্রিলের স্ট্যান্ডের উপরে রাখা যাবে না।
গ্রিল মিস্ত্রি বলেছে রং করা লাগবে না এক বছর, কিন্তু রং না করলে দেখতে অতটা ভালো লাগবে না। আর অন্য রং করতে বারণ করেছে, এই সিলভার কালারের রংটা করতে বলেছে।
অন্য রঙের বদলে সিলভার রঙটা করলেই দেখতেও ভালো লাগবে এবং এটি থাকবে। অন্য রং করলে বলল চকলা উঠে যাবে, সেই জন্য আমরা সিলভার কালারের রং এনে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর এই সারা রাত্রি রঙটা শুকনো হয়ে যাবে, সকালবেলা উঠে আমরা টবগুলোকে সেট করতে পারবো। একবার কষ্ট করে একবার স্ট্যান্ড বানিয়ে নিলে সারা লাইফ টাইম টেকে যাবে। আর বছরে একবার করে রং করতেই হবে, আর সেটা আমরা করবই করব, কারণ ছাদ বাগানিরা অনেক কষ্ট করতে পারে গাছের জন্য। গাছের প্রতি ভালোবাসা থাকলে সামান্য কষ্ট এমনিতেই করা যায়। চলো সকালে দেখা হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, ফিরে এলাম সকালবেলা। আর এখানে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, রাত্রে রং করা হয়েছে, কি মজা লাগছে, খুবই ভালো লাগছে। যেহেতু আমার কোনো স্ট্যান্ড ছিল না, ঘরোয়া উপায়ে যেসব জিনিসপত্র ছিল তাই দিয়েই কিন্তু আমি টবগুলো রাখতাম। এবার আমার কাজ হবে এই টবগুলোকে আবার সেট করা, আর কোন গাছ কোথায় রাখলে ভালো লাগবে সেগুলো অবশ্যই শেয়ার করব। দেখো আমার সমস্ত টবগুলোকে আমি একটু রেখে দিচ্ছি, আর দেখছি কোন গাছগুলোকে কোথায় রাখবো। আস্তে আস্তে সেট করব, একদিনে হয়তো ঠিকঠাক সেট হবে না, কিন্তু সেট করার পরে তোমাদের কাছে শেয়ার করব কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবে কোন গাছগুলো কোথায় রাখলে ভালো লাগবে এবং কেমন হয়েছে কমেন্ট করো। তোমাদের কমেন্ট আমাকে কিন্তু ভীষণভাবে উৎসাহিত করে। বন্ধুরা, যদি ইচ্ছা শক্তি এবং নিষ্ঠা সহকারে কোনো কাজ করা যায় অবশ্যই সফলতা পাওয়া যায়। আমি বলবো না খুব বেশি সফলতা আমি পেয়েছি, যেটুকুনি পেয়েছি সেটুকুনিতেই আমি খুশি।
কয়েকদিন গাছগুলোর যেমন কষ্ট হচ্ছে, গাছের মালিকেরও খুব কষ্ট হচ্ছে, পরিশ্রম হচ্ছে। তোমরা দেখেছো এদিক থেকে ওদিক নিয়ে যাচ্ছি, ওদিক থেকে সেদিকে নিয়ে যাচ্ছি টবগুলো, এবং এর পাশাপাশি আমার বড় প্রচুর হেল্প করছে, ওরও কষ্ট হচ্ছে। যাই হোক, আমি সকালবেলা 9টা বেজে গেছিলো সমস্ত টবগুলোকে সেট করতে, তুলে দিতে স্ট্যান্ডের ওপরে। অনেকগুলো টব যেহেতু, আর সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারিনি, ছাদটাকে ঝাঁটাতে পারিনি, ধুতেও পারিনি। এবং সন্ধেবেলা 7:30 8টার মধ্যে চলে এসেছি, সমস্ত গাছকে স্নান করিয়ে দিয়েছি, ছাদটাকে পুরো ঝাঁটিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর সকালবেলা উঠে দেখবো একদম বাগান ফ্রেশ স্বচ্ছ। আরেকটি টিপস বলবো, তোমরা যদি রাতের বেলা গাছকে জল দাও তাহলে দেখবে গাছ ফ্রেশ থাকে। এখানে যে ইট পাটকেল যেগুলো ছিল তক্তা, সেগুলোকে সকালবেলা সরিয়ে দেবো, রাতে আর সরাবো না। গাছ ফ্রেশ রাখতে গেলে রাতের বেলা জল দিও, গাছ অনেকটাই সুন্দর হবে এবং গাছের ক্লান্তি দূর হয়ে যাবে। মিষ্টি সকালের সুপ্রভাত জানাই। এখন বাজে 6টা, আর যতক্ষণ না গাছগুলোকে সেট করতে পারছি, ছাদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, ততক্ষণ যেন শান্তি পাচ্ছি না। তো যাই হোক, কালকে রাত্রে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। আর এখন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমরা যারা বাগানি তারা যদি একটু শৌখিন হই যে বাগানটাকে একটু স্বচ্ছ সুন্দর লাগবে, তাহলে কিন্তু আমরা এভাবে স্ট্যান্ড করে নিতে পারি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, সেটি পূর্ণ হয়েছে। আর তোমাদের ভালোবাসায় আশা করছি আরও আমাকে ভালোবাসা দেবে এবং আমার ইচ্ছাগুলো, স্বপ্নগুলো তোমরা পূরণ করবে। এভাবেই ছোটো ছোটো ইচ্ছা পূরণ করো এবং পাশে থেকো। সমস্ত ইউটিউব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সবার সকল ইচ্ছা পূরণ হোক। টাটা, আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থেকো।